আমার সকল বন্ধুকে জানাই স্বাগত। আজ আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। যে কোনো শুভ অনুষ্ঠানে আপনারা এই রেসিপিটি করতে পারেন। রেসিপিটি কি দেখাই চলুন।
আমার আজকের রেসিপি পায়েস। যে কোনো শুভ অনুষ্ঠানেই বাঙালিদের একটু পায়েস হয়, সেই পায়েসের রেসিপি আজকে আপনাদের দেখাবো। আমি কিভাবে করি পায়েস, খুব তাড়াতাড়ি, খুবই সুস্বাদু হয় এবং খুবই কম জিনিসে আমি কিভাবে পায়েস তৈরি করি সেটাই দেখাবো। চলুন দেখাই কিভাবে পায়েসটা রান্না করছি। আজ আমার ছোট মেয়ের জন্মদিন, তাই পায়েসের চালটাকে এলাচ ও তেজপাতা দিয়ে ভালো করে ধুয়ে অল্প জল দিয়ে দুটো সিটি দিয়ে নিলাম। তারপরে কড়ার মধ্যে তেজপাতা, ঘি আর গোটা সাদা এলাচ থেঁতো করে নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো সিটি দেওয়া পায়েসের চালটা। আমরা বেশিরভাগ সময়ই চালটাকে একটু তেজপাতা আর এলাচ দিয়ে ঘিয়ের মধ্যে নেড়ে নিই, তবে আজকে আমি তাড়াতাড়ি করার জন্য আগে চালটাকেই সিটি দিয়ে নিয়েছিলাম। এতে কিন্তু স্বাদটা খারাপ হয়নি, বেশ ভালোই খেতে হয়েছিল। তারপরে দিয়ে দিলাম যতটা আমার দুধ লাগবে সেই পরিমাণ। আপনারা যদি গুঁড়ো দুধ আর মিল্কমেড দিয়ে করেন তাহলে একটু গরম জল করে গুঁড়ো দুধটা একটু গুলিয়ে নেবেন, আর না হলে এইভাবে প্যাকেটে দুধ, যে সিটি দেওয়া চালটা ছিল ওটা একটু ঘিয়ের মধ্যে নেড়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম প্যাকেটের দুধ। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বাতাসা। আমি খুব একটা বেশি মিষ্টি দেব না, অল্প বাতাসা আর একটু মিল্কমেড দেবো। মিল্কমেডে মিষ্টি আছে।
আমি এখানে 150 গ্রাম চালের মধ্যে দিয়েছিলাম 250 গ্রাম মিল্কমেড দুধ, আর দিয়েছিলাম 700-র মতো লিকুইড দুধ। দিয়ে বেশ অনেকক্ষণ ধরে এটাকে ফুটতে দিয়েছিলাম কম আঁচে, তবে পায়েস তলায় ধরে যায়, সেই জন্য অনবরতই নাড়তে হবে। আমার পায়েসটা প্রায় হয়েই গেছে, আরও কিছুক্ষণ রাখবো। একেবারে চালগুলো গলে গেলে তবেই পায়েস খেতে ভালো হয়। হয়ে গেছে আমার পায়েসটা, ঠিক এই রকম দেখতে হয়েছিল, তবে খেতেও খুব সুন্দর হয়েছিল। আজ আমার ছোট মেয়ের জন্মদিন। জন্মদিন মানেই পায়েস তো দেবই, সেই জন্য এখানে ভাতের সাথে একটু পায়েস দিয়েছিলাম। হয়েছিল খাসির মাংস, ডাল। তো জন্মদিন সেই জন্য 5 রকম ভাজা ছিল, আর ছিল সাদা ভাত, মুগের ডাল, ভেটকি ভাপা, চাটনি, আর ছিল পায়েস ও মিষ্টি। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।